বাসা না বেশি একটা।
লাইট দিলে পারতো না তো। সেটিং কোথায়? চাবিটা নাও।
সো এখন আমরা কি করব, আমাদের যে সিস্টেম আপডেট করব, সিস্টেমটা উইন্ডোজটা আপডেট করব। সো এখন আমরা কিন্তু কোনো কাভারটা লাগাইনি, বাট এমনি আমরা থুয়ে রাখছি। বস কি তার উপরে?
একটা রাবারের উপর আমার আও
ওকে, এই বস এটা ভুল করছেন গো বস।
রাবারের উপর ম্যাচের ভিতরে
দেখুন যে আবার এই কোনার মধ্যে আইসি আইসি চাপকানা যায়। বস সিস্টেম কইতে বস
সিস্টেম দেখতেছি, কারণ নিচে আবার কি find W I N D O Windows security দিলে আপডেট টাইম
আপডেট লিখা সার্চ দিন মারুন, ওই তো না, এই ঠিক আছে বস, তো আমার ভেরি লেজেন্ড।
এই তো উইন্ডোজ আপডেট আপডেট তো কমপ্লিট, চেক ফর আপডেট দিয়ে আপডেট আছে নাকি।
মেরা দেও তোমার মতো ইলেভেন ইলেভেন চলাই।
ইলেভেন ছাড়াই আমরা বড় লোক হবো বস, আমরা বড় লোক হবো।
আমার ভাই এটা ইলেভেন চলা, আলহামদুলিল্লাহ, দোয়া করবে, ঠিক আছে, দোয়া করিস, নাইলে কিন্তু এই আঙ্গুল তো দেখতেছি।
আরে বস, এটা ইউটিউব ছাড়া হইব, ভিউয়ার্সরাই তো কয়েন না যে গুসা করবো।
ও আচ্ছা আচ্ছা, সরি ভিউয়ার্সরা, I love you. ইস, আমার পক্ষ থেকে সবাই I love you. আচ্ছা
ভিউয়ার্সরা আপনারা কোনো গুসা করবেন না, কারণ আমরা আমাদের ভিডিওগুলা এডিট করি না সচরাচর, আপনারা সাধারণ কণ্ঠ দিয়ে পান, এই জন্য এই জন্য আমরা এডিট করি না ভিডিওটা।
ও ভিডিওটা ফাইল বান অন তাড়াতাড়ি করুন, আমার আমার তাড়াতাড়ি করুন, আমার মোবাইলে স্টোরেজ লোড হয়ে গেছে, তাড়াতাড়ি মানুষের আপডেটটা দিন।
আপনারা স্ক্রিনে দেখেন, হ এর মোবাইলটাও একটু পরে স্ট্রোক করবে, <laughs> মারা যাওয়ার অবস্থা, আমরা টাকা পয়সা নাই।
আমার আমার ভাগ্যটা কি আর আছে। দেখুন যে আপনারা আবার আমার লাইক টেক দিন, যে দিন যে আমার বাইটা যাতে বড় লোক হয়, আমার একটা মোবাইল আর মোবাইল টোবাইল কিনে দিতে পারে, ঠিক আছে।
উইন্ডোজ আপডেট কমপ্লিট, তো গেট the last update অন করে দিই আপডেটটা দিয়ে কি হয় তোর যাইবো কানি, তোর সফটওয়্যারগুলো যাবো কানি, তো জাগাইবার
দূর সফটওয়্যার মফটওয়্যার উইন্ডোজ আপডেট কইতে টাইম মারো না করে
আইতো না তো, অফ অন করা অতদিন অফ করা আসলো, এবার টার্ন অন করে দিলাম। আজকে আর হইতো না, আজকে কমপ্লিট, রিস্টার্ট মেরে দিয়ে গিয়া।
হইলো মাইনা নিলাম। এখন রেজিস্টার মারো আবার। আমার কালি লিনাক্স থেকে গেছে এটা হইছে সেটিংস দেখা টেলু,
ও ঠিক বলছেন আপনি অবশ্যই।
দেখছেন মাথা নষ্ট হয়েছে, টিয়া পয়সা নাই।
আপনারা যদি চান আমাদের বিভিন্ন জিনিসগুলো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স চান, তাহলে আমরা অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন।
লাইক করুন যে আমার তুমি
আমরা যদি এর টাকাতে একটা ল্যাপটপ কিনতে পারি তাহলে অনেক সাফল্য হইতাম।
ও আরে আচ্ছা, তাহলে আপনারা দয়া করে একটু লাইক টাইক করুন, হ্যাঁ আমার বলে একটা ল্যাপটপ কিনে দিব, এটা টিয়া।
ওরে কষ্ট।
আর আপনারা কি বিষয়ে নিয়ে আপনাদের আগ্রহ আছে, funny clip, tricks and tricks, computer নিয়ে সব মোটামুটি সব ধরনের আল্লাহ দিলের একটু একটু ধারণা আছে। তবে যে বিষয়ে আপনারা চান কমেন্টও বলে দিবেন, এই কমেন্ট আছে নিচে, কমেন্টও বলে দিবেন।
আর সো উঠে গেছে।
যে আজকের জন্য আমাদের ল্যাপটপটা ঠিক হয়েছে।
সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।